নমস্কার বন্ধুরা, Taposi's Kitchen-এ আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি কাতলা মাছের সিম্পল আলু ফুলকপি দিয়ে ঝোল। তা চলুন ভিডিওটা শুরু করি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। কড়াইতে আমি মাছ ভাজার মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা আমি ভালো করে ছড়িয়ে নেবো। তেলটা ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার আমি এই মাছগুলো ভেজে নেবো। এই মাছে আমি লবণ, হলুদ আর অল্প সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। সর্ষের তেলটা আমি এর জন্য মাখিয়ে নিয়েছি যে মাছ ভাজার সময় অনেক সময় ফোটে, আর তেলটা মাখালে কি ফুটবে না। এবার আমি এই পিঠটা এরকম করে উল্টিয়ে নেবো। ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলো উঠিয়ে নেবো। এবার এই বাকি তিনটাও আমি এরকম করেই ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেবো। এবার ওই তেলেই আমি দিয়ে দেবো পাঁচফোড়ন আর একটা তেজপাতা ছিঁড়ে। এটা ভাজা হয়ে গেছে, বেশ ভালোই একটা সেন্ট বেরিয়েছে। এবার দিয়ে দেবো আমি আলু। আলুটা ভেজে নেবো। আলু একটু ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। আলু ফুলকপি আমি আরো একসাথে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে আলু ফুলকপি। এবার আমি হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো স্বাদ মতন। আর এখানে আমি আদা, জিরে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। আর অল্প লঙ্কার গুঁড়ো। এবার এটা মিক্স করে নেবো। এবার ওপর থেকে এই মটরশুঁটি কটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। মাছের ঝোলটা আমি সিম্পলই বানাচ্ছি, আদা জিরে বাটা দিয়ে। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
এবার আমি এটা ঢাকা দিয়ে রাখবো আলুটা যতক্ষণ সেদ্ধ না হচ্ছে। এবার আমি ঢাকাটা খুলে দেখবো যে আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। এবার মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমি একটু নেড়ে চেড়ে নেবো। দিয়ে আরো একটু আমি রেখে দেবো 5 মিনিট মতন। মাছ দেওয়ার পরে ফুটে গিয়েছে ভালোভাবে। এবার আমি একটু নেড়ে চেড়ে ধনে পাতা দিয়ে দেবো ওপর থেকে। এবার আমি নামিয়ে নেবো। কাতলা মাছের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। আপনাদের কিরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি পছন্দ আসে তাহলে একটা লাইক করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে। আর আজকের জন্য এই পর্যন্তই, আবার আমি দেখা করবো আপনাদের সাথে নতুন রেসিপি নিয়ে।